আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনার কি ইকামার মেয়াদ নেই, বা আপনার ইকামাতে হুরুপ আছে বা খুরুজ নেহায় আছে? এখন আপনি এই মুহূর্তে আপনার বাংলাদেশে প্রবলেম, আপনার ইমার্জেন্সি দেশে যাওয়া প্রয়োজন। ইমার্জেন্সি বলতে আপনার দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনার দেশে থাকতে হবে, না হলে আপনার বড় ধরনের সমস্যা হয়ে যাবে। যাদের ইকামার মেয়াদ নেই, এরা যদি কোনো থার্ড পার্টি এজেন্সি থেকে এই মুহূর্তে ফাইনাল এক্সিটের জন্য জমা দেয়, তাহলে তারা বোকার স্বর্গে আছে। কারণ বর্তমানে কিন্তু এই ফাইনাল এক্সিটের কাজটা ঠিকঠাক মতো হচ্ছে না। তাহলে আপনি খুব দ্রুত কিভাবে দেশে যাবেন? এই মুহূর্তে কিন্তু আপনি যদি খুব দ্রুত দেশে যেতে চান, তাহলে আপনার জন্য একটাই রাস্তা, সেটা হচ্ছে সফর জেল। আর এই সফর জেল নিয়ে কিন্তু বর্তমানে অনেকেই আমাদেরকে ফোন করতেছে যে ভাই সফর জেল নাকি বন্ধ হয়ে গেছে, আমরা যেতে পারতেছি না, বা অমুকের কাছে টাকা দিয়েছিলাম আমাদেরকে ব্যাক করে দিয়েছে, এমনকি অনেকেই কিন্তু টাকা ব্যাকও পায় নাই। কিন্তু আলহামদুলিল্লাহ Toufik Alahi travel and tour সব সময় আপনাদের পাশে আছে এবং এই সফর জেলের কাজটা কিন্তু খুব দ্রুত এবং বিশ্বস্ততার সাথে করে যাচ্ছে। যখন সফর জেল একেবারেই বন্ধ, ওই টাইমগুলোতেও আমাদের প্রতিদিন পাঁচ থেকে দশ জন লোক কিন্তু সফরে ঢুকেছে, মানে কেউই ঢুকাইতে পারতেছে না। ওই টাইমটাতেও আমরা প্রতিদিন পাঁচ থেকে দশ জন সফরে ঢুকাইছি। আর এই মুহূর্তে আলহামদুলিল্লাহ হয়তোবা ঢুকাইতে দুই তিন দিন টাইম লাগে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা চাইলে একসাথে পনেরো থেকে বিশ জনও কিন্তু ঢুকাইতে পারতেছি। তার মানে এই মুহূর্তে টাইম লাগতেছে দুই থেকে তিন দিন ঢুকানোর জন্য, দুই থেকে তিন দিন টাইম লাগতেছে, যেটা পনেরো দিন পূর্বে আমরা দুই তিন ঘন্টার ভিতরে ঢুকাই দিতাম। আমরা সফর জেলের কাজটা মক্কা থেকে করতেছি। যে লোক সফর জেলে যাবে সে মক্কাতে আসবে, আসার দুই থেকে তিন ঘন্টার ভিতরে আমরা সফর জেলে ঢুকাই দিতাম, আজ থেকে পনেরো দিন পূর্বের কথা। কিন্তু এই মুহূর্তে যেহেতু সফর জেল নিয়ে একটু প্রবলেম চলতেছে, বন্ধ হচ্ছে আবার খোলা খোলা হচ্ছে, যার কারণে সবাই কিন্তু এই কাজগুলো করতে পারতেছে না। যার কারণে আমাদের একটা লোক মক্কাতে আসার দুই থেকে তিন দিন পর আমরা সফরে ঢুকাই দিতেছি। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যখন লোক দিচ্ছি তখন একসাথে পনেরো থেকে বিশটা লোকও কিন্তু আমরা দিয়ে দিতে পারতেছি। তো এই মুহূর্তে Toufik Alahi travel and ট্যুরের মাধ্যমে যারা সফর জেলের মাধ্যমে দেশে যেতে চাচ্ছেন, ইমার্জেন্সি আপনার দেশে যাওয়া প্রয়োজন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। নিয়ম হচ্ছে আপনি আসবেন, দুই থেকে তিন দিন আমাদের ভিলা আছে, ভিলাতে থাকবেন, খানা খরচটা আপনার। দুই থেকে তিন দিন, সর্বোচ্চ তিন দিনের মাথায় আপনাকে সফরে ঢুকিয়ে দিব এবং জেলের ভিতরে আপনার সর্বোচ্চ সাত থেকে দশ দিন থাকা লাগবে, এর ভিতরে আপনার ফ্লাইট হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের বর্তমান প্রসেসিং, যেটা আমরা পনেরো দিন আগেও ইমার্জেন্সিতে ঢুকিয়ে দিতে পেরেছি, আসছে দুই তিন ঘন্টা পরে ঢুকিয়ে দিতে পেরেছি। এটা ইনশাল্লাহ সামনে আবার চালু হবে, যখন চালু হবে তখন আপনাদেরকে আবার এটার তথ্য দিব। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যদি কারো ইমার্জেন্সি দেশে যাওয়া প্রয়োজন হয়ে থাকে, আপনি সফর জেলের মাধ্যমে দেশে যাবেন, টেনশন করার কোনো কারণ নেই। কারণ সফর জেলের ভিতরে ঢুকলে অনেকেই চিন্তা করে যে আমাদেরকে মারধর করবে কিনা বা থাকার পরিবেশ খারাপ কিনা, এরকম চিন্তা ভাবনা করতে পারে। তো এই টেনশন করার কোনো কারণ নেই, যেহেতু আপনি সফর জেলের ভিতরে কন্টাক্টে ঢুকতেছেন সেহেতু আপনি সার্ভিসটাও কিন্তু ওইভাবেই পাবেন। তাই যারা আমাদের মাধ্যমে যেতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করেন, কারণ কখন বন্ধ হবে কখন খুলবে এটা বলা যাচ্ছে না। যেহেতু এখন আমরা ঢুকাইতে পারতেছি, ইমার্জেন্সি যেতে চাইলে খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন, তৌফিক আলীর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।